15ই এপ্রিলের পর 30শে এপ্রিল, 15 দিনের মধ্যে ফের দাম কমল পেট্রোলের। এবার লিটার প্রতি 3 টাকা দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে তেল কোম্পানিগুলি। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম কমার ফলেই কমছে পেট্রোলের দাম। কলকাতা এখন থেকে Petrol মিলবে লিটার প্রতি 70 টাকা 35 পয়সায়। দিল্লিতে প্রতি লিটার পেট্রোলের দাম পড়বে 63 টাকা 9 পয়সা। মুম্বাইয়ের ক্ষেত্রে নতুন দাম 69 টাকা 73 পয়সা। চেন্নাইয়ে লিটার প্রতি পেট্রোলের দাম হবে 65 টাকা 90 পয়সা। এর আগে গত 15ই এপ্রিল পেট্রোলের দাম কমেছিল লিটারে 1 টাকা। 1 এপ্রিল কমেছিল লিটারে 85 পয়সা। 13ই মার্চ কমেছিল লিটারে 2 টাকা করে। মঙ্গলবার মধ্যরাত থেকে কমেছে ভর্তুকিবিহীন গ্যাস সিলিন্ডারের দামও। কলকাতায় আগে ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডার কিনতে লাগত 926 টাকা 50 পয়সা, এখন লাগবে 872 টাকা 50 পয়সা। দিল্লিতে সিলিন্ডারের দাম ছিল 901 টাকা 50 পয়সা, এখন পড়বে 847 টাকা 50 পয়সা। মুম্বাইয়ের ক্ষেত্রে আগে দাম ছিল 912 টাকা, এখন হবে 858 টাকা। চেন্নাইয়ে লাগত 891 টাকা 50 পয়সা, দাম কমার ফলে এখন দিতে হবে 837 টাকা 50 পয়সা।
মঙ্গলবার বিধানসভায় পাশ হল the West Bengal Protection of Interest of Depositors in Financial Establishment Bill 2013। এই নতুন বিলটি বিধানসভায় পেশ করার আগে প্রস্তাব এনে 2009 সালে বামেদের আনা বিল প্রত্যাহার করে নেওয়া হয়। লগ্নি সংস্থা সংক্রান্ত বিলে বিরোধীরা বেশ কয়েকটি সংশোধনী আনে, কিন্তু ভোটাভুটিতে তা খারিজ হয়ে যায়। প্রতিবাদে কংগ্রেস সভা থেকে ওয়াকআউট করে। তবে বামেরা নতুন বিলকে সমর্থন জানালেও এই বিলের আইনগত কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। মুখ্যমন্ত্রী এই বিলের ভূয়সী প্রশংসা করে বলেন, বিলটি সময়োপযোগী, গোটা দেশ এই বিলটিকে মনে রাখবে। অসহায়, হতভাগ্য, গরিব মানুষ যারা সর্বশান্ত হয়েছেন, এই বিলের মাধ্যমে তাদের মর্যাদা দিয়ে টাকা ফেরাতে চাই। একটা ভুল হলে তবে মানুষ বুঝতে পারে ভুল কোথায় হয়েছে, সংশোধন ঠিকভাবে করতে হয়। একটা ঘটনা নজরে আসার সঙ্গে সঙ্গে বিশেষ অধিবেশন ডাকি। কোনো সংস্থা প্রতারণা করলে কমিশনে অভিযোগ জমা দিন। কেউ ভবিষ্যতে যাতে প্রতারণা করতে না পারে সেদিকে নজর রাখব। কেউ রেহাই পাবে না।
সারদার সঙ্গে সম্পর্কের অভিযোগকে কেন্দ্র করে শাসক বিরোধী তরজার আঁচ এবার বিধানসভাতেও। মঙ্গলবার বিধানসভায় বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র অর্থমন্ত্রী অমিত মিত্রর উদ্দেশ্যে বলেন, 2012 জুলাইয়ে আমেরিকার লাস ভেগাসে হওয়া বিশ্ববঙ্গ সম্মেলনে অন্যতম স্পন্সর ছিল সারদা গোষ্ঠী। আপনি কি ছুটি নিয়ে ওই সম্মেলনে গিয়েছিলেন? শুনেছি থাকা খাওয়া ভ্রমণ বাবদ 2 কোটি টাকা খরচ হয়। জবাবে অমিত মিত্র বলেন, উত্তর আমেরিকায় বসবাসকারী 8 থেকে 10 হাজার বাঙালি ওই সম্মেলনে যোগ দেয়। প্রতি বছর এই সম্মেলন হয়, সেই সম্মেলনে যাওয়া স্বাভাবিক। আমার সমস্ত খরচ রাজ্য সরকার বহন করেছে। আপনি একটি কাগজে বলেছেন আমি ভদ্রলোক নই। আমি ভদ্রলোক না হতে পারি, কিন্তু সততা এবং নৈতিকতার সঙ্গে কখনো আপোষ করি না। আপনাকে চ্যালেঞ্জ করছি, আমার সততা নিয়ে প্রশ্ন তুলবেন না। সিপিএমের দৈনিক মুখপত্রে সারদা গোষ্ঠী লক্ষ লক্ষ টাকার বিজ্ঞাপন দিয়েছে বলে এদিন অভিযোগ করেন অমিত মিত্র। সিপিএমের মুখপত্রের বিভিন্ন সংখ্যা তুলে নিজের দাবির সপক্ষে সওয়াল করেন অর্থমন্ত্রী। সিপিএমের মুখপত্রে 2011 সালের ডায়ালের 41টি পাতা সারদা গোষ্ঠীর স্পন্সর্ড বলে অভিযোগ করেন তিনি।
সোমবার থেকে ৫ নম্বর কাউন্সিল হাউস স্ট্রিটে কাজ শুরু করেছে সারদা কাণ্ডে গঠিত তদন্ত কমিশন। প্রথম দিনই জমা পড়ে ৩২টি অভিযোগ। এদিন ৩২ জনের সঙ্গে কথা বলেন কমিশনের কর্তারা, কিন্তু অভিযোগপত্রের রিসিপ্ট কপির প্রাপ্তি স্বীকার করা হচ্ছে না। শুধু তাই নয়, একজনের কাছ থেকে নেওয়া হচ্ছে না একাধিক অভিযোগ। প্রশ্ন উঠছে, রাজ্যের হাজার হাজার প্রতারিত কিভাবে সশরীরে এসে অভিযোগ জানাবেন? আমানতকারীদের দাবি, শাসক দলের নেতাদের একাংশের সঙ্গে সারদার ঘনিষ্ঠতা দেখেই তারা লগ্নি করেছিলেন। সেসব নেতাদের সম্পর্কে তদন্তের দাবি করেছেন অভিযোগকারীরা। অব্যবস্থার একই ছবি কমিশনের রাজারহাট অফিসেও। ২০টি কাউন্টার করা হলেও সব কাউন্টারে অভিযোগ নেওয়ার লোক নেই। রাজারহাটে কমিশনের অফিস ঘুরে দেখেন বিধাননগর পুলিশ কমিশনারেটের কর্তা, কমিশনের প্রতিনিধিরা। কিন্তু কবে থেকে এখানে অভিযোগ দায়ের করা যাবে তা নিয়ে স্পষ্ট করে জানাতে পারেননি কেউ। সব মিলিয়ে বিভ্রান্তি চরমে।